আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. শীত মানে পিঠা খাওয়ার মৌসুম। আমাদের দেশে অসংখ্য নাম ও স্বাদের পিঠা তৈরি হয়। কোনোটি মিষ্টি, কোনোটি ঝাল, আবার কোনোটি নোনতা স্বাদেরও হয়ে থাকে। তেলের পিঠা অথবা পোয়া পিঠা যেটাই বলেন না কেন, অনেকের কাছে কিন্তু পছন্দের একটি খাবার। আজকে শেয়ার করব খেজুরের গুড় দিয়ে তেলের পিঠারই একটি রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ চালের গুঁড়া, 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, হাফ টিস্পুনের মতো আমি এখানে আস্ত জিরা দিয়ে দিচ্ছি। জিরার এই ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম, আপনাদের ভালো না লাগলে না দিলেও চলবে। এখানে আমি 2 কাপ মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়টাকে আমি মেল্ট করে এরপর দিলাম। এবার অল্প অল্প করে পানি দিয়ে পিঠার এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পোয়া পিঠা বা তেলের পিঠার এই ব্যাটারটা চেষ্টা করবেন হাতের সাহায্যে মাখিয়ে নেওয়ার জন্য। ব্যাটারটা খেজুরের গুড় ও পানি দিয়ে মাখানোর পর টেক্সচারটা যখন এরকম হয়ে যাবে, এরপর যে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব আমি 30 মিনিটের জন্য।
30 মিনিট পর আরও কিছুক্ষণ ফেটিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা পিঠা ভাজার জন্য একদম রেডি। এবার কড়াইতে ভালো মতো তেলটাকে গরম করে পছন্দের সাইজ অনুযায়ী ছোট বড় করে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এই তো একই নিয়মে আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।